হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তবে প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন, কাজ করার জন্য। সবাই নিজ নিজ জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেল, আমিও আমার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমাদের কাজের জায়গায় পৌঁছে গেলাম। সবাই নিজ নিজ কাজ করা শুরু করে দিয়েছে, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আজকে চারজন মিস্ত্রি লেগে পড়েছে গাঁথনি করার জন্য। তো এদেরকে মশলাপাতি সব এনে দিচ্ছি। আগের ভিডিওতে দেখেছেন যে প্লাস্টার হয়েছে, তবে আজকে গাঁথনি হচ্ছে। তারপর আমাদের খাবার টাইম হয়ে গেছে, তাই খাবারের জন্য চলে যাচ্ছি ঘরে। দেখতে পাচ্ছেন এই যে পৌঁছে গেলাম, আমাদের ভাত রেডি, সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবারও চলে আসলাম। প্রচুর পরিমাণে রোদ করতেছে, তাই একটু ছায়াতে বসে আড্ডা মারছি। আর ওইদিকে মিস্ত্রির কাজ করছে। কাজ করতে করতে আমাদের শেষের ভিডিও দেখাইতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে। আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.